জনেরা, আমাদের এখানে যারা বয়স্ক জনেরা আছেন, আমাদের শ্রদ্ধেয় চাচারা, আমার বড় ভাইয়ের সম্পর্কে যারা আছেন এবং সমবয়সী এবং ছোট ভাইয়েরা, সকলকে সালাম, আসসালামু আলাইকুম।
লাইট লাগবে। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আমি আসলে তো অনেক কথা অনেক জায়গায় বলছি, আমরা এখন খুব ইনফর্মাল কিছু কথা বলতে চাই, কোনো ফর্মাল কথা নয়, কোনো রাজনৈতিক কথা নয়। আমরা যে এই যে সুন্দর একটা পরিবেশ, সন্তান এবং বাবাদের মধ্যে, ভাই ভাইয়ের মধ্যে এই যে হৃদ্রতাপূর্ণ সম্পর্ক, একজন আরেকজনকে দেখলে যে আগলে ধরা, যে ভালোবাসা, এই দুনিয়া এর থেকে বড় কিছু কি আর আমাদের চাওয়ার আছে বলেন?
না না,
আমার কাছে মনে হয় যে এর থেকে বড় কিছু আর নেই। তো আমরা এই সম্পর্কটা নিয়েই সামনের দিকে এগিয়ে যেতে চাই।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
আমরা আমরা আমাদের চেষ্টাটুকুর সর্বোচ্চটুকু আমরা আমাদের এই সামনের যে নির্বাচন, এই নির্বাচনে আমরা নিয়ে আসতে চাই।
ওই লাইটটার জন্য এই হচ্ছে।
আমরা এর মধ্য দিয়ে জয় এবং পরাজয় কি হবে সেটা তো আল্লাহ নির্ধারণ করবে, কিন্তু আমরা যেটা করতে চাই যে এই যে ভ্রাতৃত্বপূর্ণ সম্পর্ক, একে অপরের প্রতি মহব্বত, ভালোবাসা, স্নেহ, এইগুলো যেন সমাজের মধ্যে সর্বসময় থাকে। কেউ কারোর জন্য যেন জীবনের হুমকি না হয়, কেউ কারোর যেন জীবনের থ্রেট না হয়, এটা আমরা নিশ্চিত করতে চাই। আমরা দেখেন আমাদেরই ছোট ভাই বয়সে, আমাদের অনেক ছোট হবে বয়সে, উসমান হাদি, এই যে মারা গেছেন, যাকে গুলি করে মারা হয়েছে, যে এক সবসময় তার মুখ দিয়ে দেখেন ভালো কথা ছাড়া খারাপ কথা বের হয়নি। এরকমের একজন সাম্রাজ্য বিরোধী মানুষ, তাকে পরিকল্পিতভাবে খুন করা হয়েছে। আমরা এর তীব্র নিন্দা জানাই। আমরা আমাদের এই ভাইটির শাহাদত আল্লাহ যেন কবুল করে সেটা কামনা করি। আল্লাহ যেন তার দিনের বা দেশকে, দেশের মানুষকে একটা প্রকৃত কল্যাণ দেওয়ার জন্য তার যে স্যাক্রিফাইস, তার যে ত্যাগ, এগুলো যেন আল্লাহ কবুল করে, আমরা সবাই তার জন্য দোয়া করি।
আমিন আমিন।
আর আল্লাহ আজকে ওনার দাফন সম্পন্ন হচ্ছে বা হয়েছে, তো আমরা আমরা যেন নতুন করে আর বাংলাদেশে কাউকে এই সুন্দর কথা বলতে গিয়ে কারোর আসে আসে কাউকে যেন জীবন না দিতে হয়, সেটা আমরা নিশ্চিত করব।
সালাম এদিকে।
আমরা মানে সমাজের সবাই সবাইকে নিয়ে, হ্যাঁ ঠিক আছে, সবাই সবাইকে নিয়ে এই যে মানে ভালোবাসার যে সম্পর্ক, এটা নিয়ে এগিয়ে যাব। আমরা আমাদের দিয়ে কাউকে আমার কথার দ্বারা, আমার কাজের দ্বারা, আমার আচরণের দ্বারা কেউ যেন কষ্ট না পায়, সেটা আমরা সবাই খেয়াল রাখবো প্রিয় ভাইয়েরা। এটা আর আমাদের মুরব্বী জনেরা আছেন, সবসময় আপনারা তাদের সাথে সুসম্পর্ক রাখবেন, সবসময় তাদের দোয়া নেবেন। আমরা বিশ্বাস করি আমাদের এই শ্রদ্ধেয় জনদের দোয়া, ভালোবাসা আর আল্লাহর রহমত আমাদের উপরে থাকলে আমাদের পথ চলা কেউ আটকে রাখতে পারবে না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তো সেই পথ চলায় আমরা এগিয়ে যাব। আমরা একটা কল্যাণমূলক রাষ্ট্র চাই। আমাদের ব্যক্তিগত জীবনে চাওয়ার কোনো কিছু নাই। আমাদের নিজের মানে কি বলা যায় যে পকেট ভারী করার চিন্তা আমাদের নাই, আমাদের আমাদের অট্টালিকা বৃদ্ধি করার চিন্তা আমাদের নাই। আমরা যা করব সবই মানুষের কল্যাণের জন্য।
তো সেই জায়গায় এটা তো আল্লাহ দিনের কাজ, আল্লাহ এটাকে এগিয়ে নিয়ে যাবেন ইনশাল্লাহ, আমাদের বিশ্বাস।
ইনশাআল্লাহ।
আমরা আমাদের সর্বোচ্চটুকু এফোর্ট দিচ্ছি কিনা, সর্বোচ্চটুকু আমাদের শ্রম এবং সময় দিচ্ছি কিনা, এইটা আমরা আমাদের বুকে হাত দিয়ে আমরা জানার চেষ্টা করবো সবাই, ঠিক আছে ভাইয়েরা?
জি জি।
আর সেই কাজটা কি, এখন থেকে নির্বাচনের দিন পর্যন্ত আপনারা যে যেখানে আছেন সবাই সতর্কতার সাথে কারোর কোনো পাতানো ফাঁদে পা পা না দিয়ে, কোনো উস্কানিতে পা না দিয়ে সবার সাথে ভালো সম্পর্ক রেখে ভোট চাওয়ার কাজ যেটা সেটা অব্যাহত রাখবেন। প্রত্যেকটি মানুষের কাছে বারবার যেতে হবে এবং মানুষের কাছে এটা আমরা বোঝাতে চাই যে আমরা ভোটের ভোট আমার মৌলিক অধিকার, এটা নাগরিক অধিকার, এটা কেউ হরণ করে নিতে চাইলেও আমরা হরণ করতে দেব না।
দিব না।
আমরা সকলে মিলে দলে দলে ভোট সেন্টারে যাব এবং আমরা আমাদের পছন্দের প্রার্থীকে ভোট দেব। আমরা ন্যায় ইনসাফের বাংলাদেশ গঠনের পক্ষে আমাদের ভোট দেব।
ইনশাআল্লাহ।
এইটা আমরা এখন থেকে করব।
ইনশাআল্লাহ।
আমাদের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, মাঠে ঘাটে, চাকরিজীবী যেখানে সেখানে, মানে যেখানেই যায় না কেন, মানুষের মধ্যেই তো আমরা থাকি, সবার কাছে একটা ইয়ে থাকবে, আমরা সুন্দর বাংলাদেশ চাই, আমরা আমাদের মানে কি বলা যায় যে জবাবদিহিতামূলক একটা বাংলাদেশ চাই, মানুষের জন্য নিরাপদ একটা বাংলাদেশ চাই, এটা আমাদের কথা। আর একটা বিষয় হচ্ছে যে আত্মীয় স্বজনরা যে যেখানে দূরে আছেন তাদেরকেও আপনারা ফোনের মাধ্যমে যোগাযোগ করবেন, কানেক্ট করবেন, আমরা যাতে আমাদের চেষ্টাটুকু সর্বোচ্চটুকু এইভাবে দিতে পারি। আমরা বিশ্বাস করি যে আল্লাহ আমাদেরকে একেবারে আমাদের খাদের কিনার থেকে উঠিয়ে নিয়ে সেখানে দাঁড় করিয়েছেন, সেই আল্লাহ বাংলাদেশকে একটা সুন্দর জায়গায় নিয়ে যাবেন ইনশাআল্লাহ। এই বিশ্বাস আস্থা নিয়ে আমরা আমাদের কাজ করছি।
পাঠাম বলতেছি
আমাদের কাজের প্রতি আমাদের এই যে মানুষের ভালোবাসা, নিজের পকেটের টাকা খরচ করে মানুষ নিজের কাজ করা, এটা অন্য কোথাও অন্য জায়গার মধ্যে দলের ভিতরে নাই।
তাহলে বলতে হবে। আমার আমার কথা বলতে
এটা আমাদের জন্য বিরাট একটা সম্পদ, বিরাট সুযোগ। এই সুযোগকে আমরা সকলেই কাজে লাগাবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আপনারা সবাই ভালো থাকবেন, নির্বাচনী আচরণ বিধি মেনে চলবেন, কেউ মিছিল মিটিং নিয়ে চলবেন না। একুশে জানুয়ারি পর্যন্ত, কি বললাম, একুশে জানুয়ারি, একুশে ডিসেম্বর না কিন্তু কাল তো একুশে তারিখ, মানে আগামী এক মাস আপনারা আপনাদের কর্মকাণ্ড হবে এই যে door to door, man to man, ফোনে ফোনে, তারপরে ব্যবসা প্রতিষ্ঠানে, হাট বাজারে, মাঠ ঘাটে, যারে যেখানে পাই সেখানে কথা বলা, এটা হচ্ছে আমাদের কাজ। আর বাইশে জানুয়ারি থেকে শুরু হবে আমাদের প্রকাশ্যে কাজ, মিছিল হবে, মিটিং হবে, সমাবেশ হবে, রাস্তা রাস্তায় ঘোরা হবে, কত কিছু হবে, সেটা যেটা হয় সেভাবে প্রতীক টানানো হবে, ব্যানার টানানো হবে, বহুত কিছু হবে, ঠিক আছে। তবে সেটাও যেন শৃঙ্খলার সাথে হয়, কেউ যেন কোনো শৃঙ্খল আচরণ কেউ আপনার কেউ করবেন না, কেউ যেন আপনার দ্বারা ক্ষতি না হয় সেটা আপনার সবাই চেষ্টা করবেন।
ইনশাআল্লাহ।
আমরা বিশ্বাস করি সহনশীলতা, ধৈর্য এবং সাহসিকতা নিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারলে একটা সুন্দর বাংলাদেশ আমরা পাবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আসসালাম।
জি, তাহলে আমরা প্রার্থী।